এরপর গাড়িতে উঠে পড়লাম। গাড়ি যেহেতু বের করা হচ্ছে, একজন আনসার এসে বলল টিকিট দেখাতে। এরপর টিকিট দেখে এসে চলে গেল। আমরা এগিয়ে যাচ্ছি, মানে যে জায়গায় খাবার খাবো ওই জায়গাটাতে যাচ্ছি। আমরা এখানে এসে থামলাম। জায়গাটা খুব বেশি সুন্দর না হলেও যথেষ্ট পরিষ্কার এবং খাওয়ার উপযোগী আর কি। এখানে একটা ভূমি অফিস রয়েছে। এখানে আমরা হাত মুখ ধুয়ে নিলাম। এরপর দিয়ে দিল সাদা ভাত, তার সাথে এক বোতল ইনটেক পানি, তারপরে দিল শসা এবং বগুড়ার বিখ্যাত খাবার গরুর মাংস দিয়ে আলুর ঘাটি। ছোট ছোট লাল আলু দিয়ে করেছে, তাই একটু আঠালো হয়েছে। আমি ভাতে হাত দিলাম এবং খেতে শুরু করলাম। এত সুন্দর হয়েছে, খুবই টেস্টি হয়েছে। আসলে বগুড়ার মানুষ আলুর ঘাটি খেতে খুবই পছন্দ করে। মাংসগুলো এত টেন্ডার এবং এত জুসি। এরপরে লেবু দিল, আমি লেবু দিয়েও একটু খেলাম। একটু পর পর সবার ক্ষুধাও লেগেছিল প্রচণ্ড, আমারও খুব ক্ষুধা লেগেছিল। আমি সবটুকু ভাত খেয়ে ফেলেছি। এরপর বগুড়ার আরেকটি বিখ্যাত খাবার সেটা হচ্ছে দই। দই খুব একটা আমি খাই না, কিন্তু দেখে মনে হলো একটু খাই, তাই খেলাম। এরপর এই জায়গায় দাঁড়ালাম। ওই যে একটা পেঁপে গাছ দেখতে পাচ্ছেন, ওখানে গতবার পেঁপে ধরেছিল। ভেবেছিলাম পেঁপে চুরি করে নিয়ে যাব, কিন্তু নেই নেই, আমরা যথেষ্ট ভদ্র আছি। এখানে একটা গাছ উপচে পড়ে গেছে। এরপরে হচ্ছে আমরা গাড়িতে করে আবার উঠে যাচ্ছি, কারণ আমাদের মেন উদ্দেশ্য ছিল হচ্ছে চলনবিল। আমরা চলনবিলের উদ্দেশ্যে যাচ্ছি। এখানে একটা জিনিস দেখে খুবই খারাপ লাগলো। দেখুন, এখানে সুন্দর একটা বসার ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু মানুষের অবহেলায় জিনিসটা নষ্ট হয়ে গেছে। এরকম আরও ছোট ছোট অনেক ঘটনাই দেখেছি, আসলে খুবই খারাপ লেগেছে বারবার। এরপর ক্ষেতের মধ্য দিয়ে আবার চলে যাচ্ছি হচ্ছে চলন বিলে। যেতে যেতে আমরা আবার গান শুনতেছিলাম, যেহেতু গায়ক আছেই আমাদের গাড়িতে। এরপর গাড়ি এসে এখানে থামলো এবং আমরা হাঁটতে শুরু করলাম, কারণ চলন বিলের ওই রাস্তাতে গাড়ি নিয়ে যাওয়া যাবে না, রাস্তা বন্ধ হয়ে গেছে, গাড়ি ঘোরানো যাবে না। হাঁটতে হাঁটতে চলে আসলাম চলন বিলের এই জায়গায়। এখানে আসতে কেমন যেন ভালো লাগা শুরু করলো, যেহেতু বিলের কাছে প্রচণ্ড পরিমাণ বাতাস ছিল। এপাশে অনেকগুলো দোকান ছিল, এই দোকানগুলোতে অনেক কিছু বিক্রি করছিল, কিন্তু যেহেতু পর্যটন এলাকা তাই দাম তো অনেক বেশি। এখানে অনেকগুলো পুতুল ছিল, দেখে মনে হচ্ছিল কিনে নিয়ে যাই, কিন্তু আমি পুতুল দিয়ে খেলি না, আর আমার বাসাতেও পুতুল দিয়ে খেলবে এমন কেউ নাই। এরপরে এখানে অনেকগুলো দোকান ছিল খাবারের। আমরা এগিয়ে যাচ্ছি, যেতে যেতে একটা নৌকা ভাড়া করে নৌকাতে উঠে পড়লাম। নৌকার ভাড়া ছিল তেরোশো। আমরা উঠেছিলাম বেশ কতজন, চল্লিশ জনের মতো। এরপর এই ছাউনির নিচে বসে ভিউটা নিচ্ছিলাম, এত সুন্দর ভিউ, দেখেই মন শান্তি হয়ে যাচ্ছিলো। এদিকে নৌকার মধ্যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে এবং পানি নাড়াও শুরু হয়ে গেছে। যদিও পানি খুব একটা পরিষ্কার ছিল না এবং গন্ধ ছিল। আমি চুপচাপ বসে আছি। আমি যদিও একটু কথা কমই বলি সবার সাথে, একা একাই একটু বসে থেকে ফিল নিচ্ছিলাম। আসলে পানির কাছে আসলেই শান্তি কাজ করে, যদিও পানিতে খুব ভয় পাই। এর মধ্যে একটা জিনিস খুবই খারাপ লাগলো, সেটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে এর পানিতে ময়লা, এবং যারা এটা দায়িত্বে আছে তারা চাইলেই পারবে এটাকে পরিষ্কার করতে। যেহেতু আসলে জায়গা পানি উঠে ডুবে গেছে, পুল দেখা যাচ্ছে, এরপর একটা গ্রাম দেখা যাচ্ছে, এখানে খড়ের পালা দেখা যাচ্ছে প্রচুর। পানিগুলো এখন খুব সুন্দর লাগছে আর সূর্য পড়ে যাচ্ছে। এরপর আমরা চলে আসলাম এই জায়গায়। জায়গাটা খুব সুন্দর, দাঁড়ালে এত পরিমাণ শান্তি কাজ করে, প্রচুর পরিমাণ বাতাস লাগে। সবাই নেমে যাচ্ছে, এরপরে সবাই ছবি উঠালো, আমিও দু একটা ছবি উঠিয়েছি, আপনাদের পরে একদিন ছবি দেখাবো। সূর্য এখানে আসতে গেলে আপনাকে নৌকা লাগবে, নৌকা দিয়ে আসতে হবে, নৌকা দিয়ে যেতে হবে, কারণ চারিদিকেই প্রচণ্ড পানি। মানুষ কিন্তু ভালোই হয়েছে, আমরা ছাড়াও আরও অনেক মানুষ ছিল যারা ঘোরাফেরা করছিল, ছবি উঠাচ্ছিল। জায়গাটা আসলে খুব সুন্দর ছিল। এই পাশে একটা চায়ের দোকান, চা খাওয়া যায়, এমনি হালকা কিছু খাওয়া যায়। ওই পাশে একটা ফুচকার দোকান রয়েছে। আমরা এখানে তেমন কিছু খাইনি, সবাই দাঁড়ালাম। এইটা দিয়ে উঠতে আমার খুব ভয় লাগছিল, যদি পড়ে যাই কি হবে। আমি এখানে এসে চুপ করে দাঁড়িয়ে আছি আর ভাবছি এই স্কুলের বাচ্চা কাচ্চারা কীভাবে স্কুলে আসে এবং কীভাবে যায়, তাদের কত কষ্ট হয়। এই যে ফুচকার দোকান এই পাশে, এটা দিয়েও আসলে পানির মধ্যে দিয়ে যেতে হয়। এরপর এখানে একজন মাথার ফুল বিক্রি করছিল, এগুলোর দাম ভালোই, আমি কিনিনি। এরপরে এখানে একটা পেঁচিকে দেখতে পেলাম, একা একা বসে চা খাচ্ছে। আবার নৌকাতে উঠে গেলাম, ফেরত যাচ্ছি। এটা রাস্তা, রাস্তা ডুবে গিয়েছে, এজন্য মানুষ বাইরে দিয়ে পানিতে হাঁটছে। এখানে আমি চলে আসলাম দেখি কিছু কেনা যায় কিনা। এরপর চলে আসলাম দোকানের কাছে। এখানে অসংখ্য পুতুল ছিল, যদি আমি পুতুল কিনিনি, একটা আংটি কিনেছিলাম আমার মায়ের জন্য। এখানে ছিল চুড়ি, কানের দুল, অসংখ্য কানের দুল ছিল। কানের দুল দেখে ভালোই লাগে, কিন্তু আমি যেখানেই যাই এক গাদা করে কানের দুল নিয়ে যাই। এই করতে করতে অনেক কানের দুল হয়ে গেছে, তাই আমি কিনিনি। তবে খাবার জিনিস অনেকটা কিনেছিলাম, দেখাতে পারলাম না কারণ অন্ধকার। এরপরে বাসে উঠে পড়লাম। কি সুন্দর চাঁদ, চাঁদের আলোয় আলোয় বাসায় যাচ্ছি। বাসায় যেতে যেতে আবার গান শুনছি।
গো তোমার সনে।
আজকের দিনটা অনেক ভালো কাটলো, এরকম দিন আরও কাটাতে চাই। আসলে সবার সাথে গেলে দিনটা অন্যরকম কাটে। গান শুনছিলাম আর যাচ্ছিলাম, যেতে যেতে প্রায় দশটা সাড়ে দশটা বেজে গিয়েছিল।